আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ পবিত্র lailatul qadar। এই lailatul qadar বা শবে কদরের রাত্রিতে, শবে কদরের রজনীতে কিভাবে আমরা নামাজ আদায় করব, নফল নামাজ, সেটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শবে কদর চলে আসলো, কিন্তু আমরা কিভাবে নামাজ পড়ব শবে কদরের নামাজ, সেটি যদি না জানি তাহলে কিভাবে হবে? সেই কারণে অবশ্যই নামাজটা সহিশুদ্ধভাবে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই শবে কদরের রাতে ফেরেশতারা পৃথিবীতে অবতরণ করেন এবং মুমিনদের জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের আশায় শবে কদরের নামাজ পড়ে তার পূর্ববর্তী সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহি বিহামদিহি। তাই প্রিয় দর্শক, এই শবে কদরকে বলা হয় হাজার মাসের চেয়ে উত্তম রাত। সেই কারণে কেউ মিস করবেন না। অবশ্যই শবে কদরের ৮ রাকাত হোক, ১২ রাকাত হোক, নফল নামাজ আপনারা অবশ্যই আদায় করবেন। আর পারলে সারা রাত নামাজ পড়বেন, যত পড়বেন তত সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা শবে কদরের নামাজটা প্র্যাকটিক্যালভাবে শেখার চেষ্টা করি। লক্ষ্য করুন, প্রথমে জায়নামাজে দাঁড়াবেন শবে কদরের নামাজ পড়ার জন্য। তো আমরা ২ রাকাত ২ রাকাত করে নামাজ পড়ব, মানে ২ রাকাত করে শবে কদরের নামাজ। তো ২ রাকাত করে যত পড়বেন তত। তো ২ রাকাত কীভাবে পড়বেন দেখুন, আমি ২ রাকাত শবে কদরের নামাজ দেখিয়ে দিচ্ছি। প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে এই দোয়াটা পড়বেন, জায়নামাজে দাঁড়ানোর দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জায়নামাজে দাঁড়ানোর দোয়া বলার পর আমাদেরকে শবে কদরের নিয়তটা বলতে হবে। আরবিতে নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। আর যদি এই আরবি নিয়তটা আপনারা বলতে না চান, সেক্ষেত্রে বাংলা নিয়তও বলতে পারেন, এটা বললেও হবে। সেটা হচ্ছে, আমি কেবলামুখী হয়ে আল্লাহ এর উদ্দেশ্যে শবে কদরের দুরাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করলাম, আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নেবেন। এরপর সানা বলতে হবে। সানা হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা বলার পর সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার সাথে অবশ্যই সূরা কদর পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি lailatul qadr ওয়া মা আদরাকা মা lailatul qadr lailatul কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা পড়ে নেবেন। আমি সূরা ইখলাস পড়ছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তাশাহুদ পড়তে হবে, মানে আত্তাহিয়াত পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দরুদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন 100 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করবেন। এই আমলগুলো অবশ্যই করার চেষ্টা করবেন এবং এই শবে কদরের রজনীতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন এবং সারা রাত পারলে ইবাদতে মশগুল থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এছাড়াও যে যেটা পারেন, জিকির আজগার হোক, যেটাই হোক, আপনারা অবশ্যই এই রাতে আমলগুলো করার চেষ্টা করবেন, কারণ এই শবে কদরের রাতটি কিন্তু হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ একটি রাত, সেই কারণে কেউ মিস করবেন না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।